আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আপনারা দেখছেন আশার আলো পিজন্স। আজকে কিছু হাই হাই কোয়ালিটি নিয়ে কবুতর নিয়ে একটা ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া কবুতর হোয়াইট বুদাপেস্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। জাস্ট দেখেন কাজল গিয়ার চোখ, মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এই জোড়াটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, দেখেন জাস্ট চোখটা, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। যারা নিতে চান উড়াতে চান তাদের জন্য এই কবুতরগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে শুধুমাত্র আজকের অফার, কেউ নিতে চাইলে অবশ্যই দেরি না করে ইনবক্সে নক দিবেন প্লাস ফোন দিবেন, তাহলে আপনারা এই জোড়াটা কালেক্ট করতে পারবেন। এবং এটা হচ্ছে রানিং পেয়ার, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে জোড়াটা কালেক্ট করে নেন। চলুন আরেক জোড়া কবুতর দেখি। মাশাআল্লাহ এখানে আরেকটা পেয়ার পেয়ে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন এখানে আছে গ্রিন নেট, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। নিঃসন্দেহে নিতে পারবেন আমাদের পেয়ার গুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে আমাদের পেয়ারটা কালেক্ট করতে পারেন। এটা প্রাইস থাকবে মাত্র 3000 টাকা মাত্র। এটা 5-6 ঘন্টা আপনার এটা নিঃসন্দেহে উড়াতে পারবেন, বাচ্চারও এটা উড়াতে পারবেন। দেন আমাদের এখানে বাচ্চা ডিম বাচ্চা পুরো গ্যারান্টি, ডিম বাচ্চা করছে এখানে। দেখেন কত সুন্দর কালেকশন গুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। মাশাআল্লাহ দেখেন জাস্ট হোয়াইট বুদাপেস্ট, কাজল গের, মাশাআল্লাহ ডিম বাচ্চা ফুল গ্যারান্টি। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ইয়া। এটা রানিং জোড়া, কেউ নিতে চাইলে অবশ্যই আলোচনা সাপেক্ষে এটা থাকবে। আর হচ্ছে এটা পুরো 10 ঘন্টা উঠতে পারবে আকাশে। মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। দেখেন জাস্ট অনেক সুন্দর কালেকশনটা, পুরো কাজ। মাশাআল্লাহ মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখছি, এটা হচ্ছে বেবি রেডনেক বুদাপেস্ট। মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, পেয়ার গুলো দেখেন জাস্ট মাশাআল্লাহ। এটা হচ্ছে যে আপনারা কেউ যদি উড়াইতে চান, যারা আর কি আকাশের কবুতর গুলো দেখতে চান, এগুলো নিঃসন্দেহে 5 থেকে 6 ঘন্টা এগুলা উঠতে পারে, ফ্লাই করতে পারে। দেখেন জাস্ট কোয়ালিটি গুলা। আজকে ধামাকা অফার মাত্র 2000 টাকা দিয়ে কিনতে পারবে রেডনেক বুদাপেস্ট। মাশাআল্লাহ এগুলা বেবি নরমাদি পুরো কনফার্ম। মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশনটা, কেউ নিতে চাইলে অবশ্যই নিতে পারেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে জোড়াটা কালেক্ট করে নেন। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি দুইটা মাদি, টাইগার বুদাপেস্ট আর হইতেছে হোয়াইট বুদাপেস্ট। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। যাদের নর আছে, যারা জোড়া দিতে চাচ্ছেন তারা এই দুইটা মাদি কালেক্ট করে আপনাদের পেয়ারটার সাথে জোড়া দিতে পারেন। মাশাআল্লাহ দেখেন জাস্ট কোয়ালিটি গুলা, সাদাটা একদম কাজল গিয়ারের আর হইতেছে টাইগার। দেখেন মাশাআল্লাহ জাস্ট ওদের শেপটা মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। যারা নিতে চাচ্ছেন আমাদের পেজ থেকে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে নিতে পারেন। চ্যানেলটা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। সাদা বুদাপেস্টটার দাম থাকবে মাত্র 2500 টাকা। আর হইতেছে যে সামনেরটা যেটা টাইগার সেটা থাকবে 1500 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর, কেউ নিতে চাইলে নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এখানে পেয়ে গেলাম আমরা একজোড়া সবজি রেসার। মাশাআল্লাহ অনেক সুন্দর, হাই কোয়ালিটি, বিগ সাইজ। এটা ডিম বাচ্চার জন্য মাশাআল্লাহ পারফেক্ট এক জোড়া কবুতর। মাশাআল্লাহ যারা বিগ সাইজের কবুতর খুঁজছেন দেখেন জাস্ট ওদের কোয়ালিটি গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। আমি একটু জুম করে দেখা ওদের চোখ শেপটা। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, কেউ নিতে চাইলে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া racer, high quality, big size. মাশাআল্লাহ এখানে একটা বাচ্চা আছে বেবি, সেটা হইতেছে যে বুদাপেস্টে। কেউ যদি নিতে চান নিতে পারেন, জোড়াটা নিলে বাচ্চাটা দেওয়া হবে। এটা থাকবে হইতেছে যে মাত্র প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। জাস্ট দেখেন হাই কোয়ালিটি, দেখেন বাচ্চাটা একটা বাচ্চা, আর হইতেছে জোড়াটা মাত্র 2000 টাকা একদম, কোনো দামাদামি হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে আমাদের জোড়াটা কালেক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আছে এক জোড়া হোয়াইট বুদাপেস্ট, পাথর নিয়ে বসে আছে, পাথর জমে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, এটা আগের ভিডিওতে দেওয়া হয়েছিল। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, এটা থাকবে আলোচনার সাপেক্ষে। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কোয়ালিটি, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি। আজকে আশার আলো পিজন চ্যানেল উপলক্ষে মাত্র 500 টাকাতে পাচ্ছেন আপনারা একটা রেসার কবুতরের নর। মাশাআল্লাহ দেখেন তার কোয়ালিটি, মাশাআল্লাহ বিগ সাইজ। যাদের মাদি আছে, যারা এটা থেকে ডিম বাচ্চা করতে চান প্লাস এগুলা রেস করাতে পারবেন যারা আর কি রেস করতে চান। 300-400 কিলো অনেক সুন্দর রেস করতে পারে বেবিগুলা। দেন দেখেন জাস্ট চোখটা, শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর। কেউ নিতে চাইলে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া একটা আফসান গ্রিজেলের নর। মাত্র এটা প্রাইস থাকবে আমাদের চ্যানেলের উপলক্ষে, আশার আলো পিজনের চ্যানেলের উপলক্ষে মাত্র 500 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। মাশাআল্লাহ দেখেন জাস্ট কালেকশনটা, নটটা অনেক সুন্দর কালার, প্লাস তার এটা হচ্ছে বিগ সাইজ। যাদের মাদি আছে তারা এটা জোড়া দিতে পারেন। মাশাআল্লাহ কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে আমাদের কবুতরটা কালেকশন করতে পারেন। সরি, আমাদের এটা 500 টাকা না, ভুল বলে ফেলছি, সেটা হচ্ছে এটা প্রাইস থাকবে মাত্র 700 টাকা। অনেক সুন্দর কালেকশন, মাত্র 700 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন একটা নর গ্রিজেলের, আফসান গ্রিজেলের নর। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে পেতেছেন এখানে আছে একটা মিলির নর। মাশাআল্লাহ বিগ সাইজ, চোখ যেমন শেপ মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। যা নিতে চাচ্ছেন নিতে পারবেন। মাত্র এটা প্রাইস থাকবে মাত্র 700 টাকা, একদম কোনো দামাদামি চলবে না, মাত্র 700 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। যারা নিতে চাচ্ছেন, যাদের মাদি আছে তাদের জন্য এই নটটা বিগ সাইজ, রেস করতে পারবেন অনায়াসে। এগুলা মিলি রেসারের মূলত এগুলা বাচ্চা ভালো করে, প্লাস বাচ্চারা অনেক ভালো খাওয়াইতেও পারে তারা। পোস্টারিং এর জন্য একটা বেস্ট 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 কোয়ালিটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এখানে একটা হোয়াইট রেসারের নর, এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। আজকের অফার, আজকে যা আছে সব ধামাকা অফারে দিয়ে দিছি ভিডিওটা। আমাদের মাত্র আশার আলো পিজনের থেকেই। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। কেউ নিতে চাইলে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। নটটা মাশাআল্লাহ মাশাআল্লাহ এখানে পেয়ে গেলাম আমরা এক জোড়া, সেটা হইতেছে সবজি রেসার, এটা হচ্ছে নর মাশাআল্লাহ, আর মাদিটা হইতেছে এই যে মাশাআল্লাহ দেখেন জাস্ট কোয়ালিটিটা, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন, অনেক সুন্দর কোয়ালিটি, যারা উড়াইতে চান উড়াতে পারবেন মাশাআল্লাহ। মাত্র এটা প্রাইস থাকবে আজকে মাত্র 2000 টাকা, দামাদামি না একদম। নিতে চাইলে নিতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে জোড়াটা কালেক্ট করতে পারেন আপনারা। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি।
দেখতে পাচ্ছেন এখানে পেয়ে গেলাম আমরা আরেক জোড়া বুদাপেস্ট, নর্মাদি কনফার্ম রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি মাশাআল্লাহ। এটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ দেখেন জাস্ট কোয়ালিটি গুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। কেউ নিতে চাইলে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে। মাশাআল্লাহ আমরা এখানে দেখতেই পাচ্ছি এক জোড়া গ্রিন নেট বুদাপেস্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। কেউ যদি নিতে চান নিতে পারবেন, এটা থাকবে আলোচনার সাপেক্ষে। মাশাআল্লাহ জাস্ট দেখেন কোয়ালিটি গুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে এটা কালেক্ট করতে পারেন। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এখানে দুইটা মাদি, একটা হচ্ছে হোয়াইট বুদাপেস্টের মাদি আর একটা হচ্ছে ব্লুবার। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। কেউ নিতে চাইলে নিতে পারবেন, এটা থাকবে আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। মাশাআল্লাহ দেখেন জাস্ট মাদির চোখটা কাজল গিয়ার। মাশাআল্লাহ কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন এখানে একটা নর, সেটা হইতেছে রিটনেক বুদাপেস্ট। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। যারা নিতে চাচ্ছেন, যাদের মাদি আছে তারা নিতে পারবেন এটার জন্য। এটা থাকবে আলোচনার সাপেক্ষে। মাশাআল্লাহ জাস্ট দেখেন ওর কালারটা প্লাস চট বানাওয়ালা কবুতর। মাশাআল্লাহ তার চোখগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর জোড়া ইয়াটা নটটা মাশাআল্লাহ। এখানে আমাদের ভিডিওটা শেষ হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ছিল আমাদের ভিডিও গুলার কবুতর গুলা। কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলপাপাড়া 4 নাম্বার রোড এবং মোবাইল নাম্বারটা হচ্ছে 01716129120। মাশাআল্লাহ কেউ যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন আমাদের জোড়াগুলো। এবং আমাদের চ্যানেলটা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার প্লাস সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা যেন আমরা যে সব ভিডিও ছাড়ি সেগুলো যেন আপনারা পেয়ে যান, যার কারণে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত আসি। আসসালামু আলাইকুম।